হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি হান্ডি চিকেন আর ডিমের বিরিয়ানি। আগেই আমি দেখিয়ে দিয়ে আমি সাড়ে সাতশো মতো চাল নিয়েছি আর এক কেজির একটু বেশি মাংস নিয়েছি। প্রথমেই আমি করে নেব ভাতটা। তো ভাতটা আমি বসিয়ে দিয়েছি আর জল দিয়ে আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি চালটা বসিয়ে ওপর থেকে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ভাতটাকে হতে বসিয়ে রাখবো। আর তার ফাঁকে আমি হান্ডি চিকেনের জন্য সব কিছু প্রিপারেশান করে নেব। তো দেখো দেখো একটা কত সুন্দর একটা হাঁড়ি নিয়ে এসেছি আমি, মাটির হাঁড়ি। এর আগের দিনও আমি একটা মাটির হাঁড়ির মানে মাটির পাত্রে আমি একটা দেখিয়েছিলাম রেসিপি, তোমরা যদি না দেখে থাকো ওটা গিয়ে আমাদের চ্যানেলে দেখে নিতে পারো, ওটাও খুব ভালো একটা রেসিপি ছিল। তো আমি প্রথমে পুরো হাঁড়িটাতে ঘি মাখিয়ে নিলাম, বেশ অনেকটা করে ঘি পুরো চারপাশ থেকে ভালো করে একটা মানে প্রলেপ দিয়ে নিলাম ঘিয়ের। এরপরে আমি একটা আলাদা পাত্রে মাংসটাকে মাখিয়ে নেব। তো মাংসের মধ্যে যা যা নর্মাল মশলা পড়ে সে ধরনের নর্মাল মশলাই আমরা ইউজ করব, যেমন নুন, হলুদ আর জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা, রসুন, এসবই আমরা ইউজ করব। তারপরে পেঁয়াজ, তো আমরা সব কিছু এক এক করে ইউজ করব, সব কিছুই দেব। আগে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। দেখো চিকেনটা আমি দোকান থেকে মানে বিরিয়ানির মতনই সাইজের, একটু বড় বড় সাইজের করে কেটে এনেছি, কারণ বিরিয়ানিতে একটু আমরা বড় বড় চিকেনটাই প্রেফার করি না, বড় বড় চিকেনটা থাকলে মানে খেতে ভালো লাগে, তো ওই জন্য আমি ওরকম সাইজটাই করে এনেছি। আর এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, এই যে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এরপরে দেব লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খাও তেমনই ঝাল দেবে। আমি এক চামচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি টক দই। তো যেহেতু আজকে চিকেনটার একটা অন্যরকম রেসিপি হচ্ছে, তো একটু তো কিছু অন্যরকম হবেই, তো তার জন্য দই দিয়ে দিলাম। আমি নর্মালি দইটা দিই না সবসময়, কারণ সব রান্নায় দই দিলে আমার মনে হয় যে সব কিছুর টেস্ট একই রকম হয়ে যায়। তো ওই জন্য আমি দইটা খুব মানে স্পেসিফিক কিছু কিছু রান্নাতেই আমি ইউজ করি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, যতটা তেল লাগবে ততটাই তেল দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব, যাতে সমস্ত মশলা প্রত্যেকটা মাংসের পিসের গায়ে ভালো করে লেগে যায়।
আমি কিছুটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো কেউ চাইলে শুধু মানে কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো, যাদের অনেকেরই থাকে লঙ্কার গুঁড়ো খাওয়া মানে বারণ থাকে, তো এটা পুরোপুরি কাঁচা লঙ্কাতেও করা যেতে পারে। তো যে যেরকম ঝাল খাও সেই হিসাবেই ঝালটা দেবে। আর এখানে আমি এবারে দেখো আমার মাখানো হয়ে গেছে। এবারে হাঁড়ির মধ্যে পুরো মাংসটাকেই আমি ভালো করে এখানে পাতিয়ে পাতিয়ে নেব, যেরকম ভাবে সুবিধা সেরকমভাবেই নেব। আমার হাঁড়িটা একটুখানি ডিস্টার্ব আছে, মানে আমি বুঝতে পারিনি যে হাঁড়িটা একটু মানে কাত হয়ে যাচ্ছে। যাই হোক, সেটা অতটা অসুবিধা হবে না। তো আমি সবটাই আস্তে আস্তে এর মধ্যে দিয়ে নিচ্ছি। মশলা টশলাগুলোকেও ভালো করে এর মধ্যে দিয়ে নেব, দিয়ে তারপরে এটাকে সিল করার পালা আসবে। তো হয়ে গেল, মাংসটা পুরো এর মধ্যে দিয়ে দিয়েছি। এর ফাঁকে দেখে নি ভাতটা ফুটে উঠেছে, ভাতটা টকবক করে ফুটছে, দেখো মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে। আর বিরিয়ানির চালটা সবসময় খুব ভালো করে সাবধানেই কিন্তু ভাতটা হতে দিতে হয়। এবারে আমি মাংসের মধ্যে একটু জল দিয়ে নেবো, যেখান যেটাতে আমি মাখিয়েছিলাম সেই তার গায়ে মশলাটা যেটা ছিল ওটাই একটু জল দিয়ে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর তেল দিয়ে দিলাম আরও কিছুটা, কারণ আমার তেলটা তখন একটু কম দেওয়া হয়ে গেছিলো, তো বেশি করে সর্ষের তেল দিতে মানে এটা তো আর হাঁড়িতে মানে সরি কড়াইতে তো আর হবে না, এই হাঁড়ির মধ্যেই আমরা সিল করে রান্নাটা করব। এটা তো ভীষণই একটা ফেমাস রেসিপি হান্ডি চিকেন, সবাই যেন কতটা ফেমাস ফেমাস আর কতটা টেস্টি হয় এই রেসিপিটা। আর আমি খাওয়ার পরে বুঝে বুঝেছি যে মানে খুবই টেস্টি, খুবই ভালো। আর এত মানে তাড়াতাড়ি হয়ে যায়, মানে ইজিলি হয়ে যায়, কোনো ঝামেলা নেই রান্না করতে। আমি আজকে রান্নার জন্য কাঠের একটা উনুন ইউজ করব। কাঠের উনুনে এটা আমার মনে হয় বেশি ভালো হবে। যারা করে অনেকে, তারা যেখানে দোকানে পাওয়া যায় সেখানে কয়লার আছে পাওয়া, মানে রান্না করে কয়লার আছে ওরা করে। তো আমার কাছে যেহেতু কয়লা অ্যাভেলেবেল ছিল না, আমি এই মাটির উনুনটাই আমি নিয়েছি। এটাতে আমাদের নর্মালি আমাদের বাড়িতে রান্না হয়। আমাদের বাড়িতে যেহেতু অনেক কাঠ ফাট রয়েছে, তো এর জন্য মা মাঝে মাঝেই এতে রান্না করে।
ফেসবুকেও দেওয়া যাবে না, ফেসবুকে অনেক আমার এমপ্লয়িরা রয়েছে।
তো আমাদের বাড়িতে এই উনুনটা রয়েছে এর জন্য। তো আমি আজকে এটাতেই আমি দেখাবো রান্নাটা। সব রান্নাই আমার মা করছে, আমি শুধু পেছনে বলছি আর তোমাদের দেখাচ্ছি। তো এবারে আমি বসিয়ে দিয়েছি হাঁড়িটাকে উনুনে। দেখো কত সুন্দর জ্বলে উঠেছে। আর ভালো করে প্রথমের দিকে আমি আঁচটা ভালো বেশি করে দিয়ে নেব যাতে হাঁড়িটা গরম হয়ে যায়। তারপর আমি আঁচটা কমিয়ে দেব।
এবার আমি একটু খুলে দেখে নেব কতটা হয়েছে। প্রায় আধ ঘন্টা মতো হয়ে গেছে মাংসটা বসানো হয়েছে। আর দেখো অলরেডি মাংসটা কিন্তু খুব সফট হয়ে গেছে একদম, মানে ভেতরে আমার কিন্তু আগুন আর এখন দেওয়া নেই, কিন্তু তাও দেখো ভেতরে কিন্তু টকবক করে ফুটে যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা সামনে নিয়ে। দেখো কত সুন্দর আর খুব ভালো একটা না গন্ধ বেরোচ্ছিলো। যদিও মুরগির মাংস, কিন্তু তাও মানে মাংসটার যে ঢাকনাটা খোলা হয়েছে না, একদম খাসির মাংসের মতো একটা গন্ধ বেরোচ্ছে। তো যখন তোমরা যদি কেউ এরকম সিল করে মাংস রান্না করে থাকো তাহলে তোমরা জানবে যে মানে এরকমভাবে বাষ্প ভেতরে থাকলে না এরকম একটা সুন্দর খাসির মাংসের মতো গন্ধ বেরোয়। আর দেখো লেগ পিসটা দেখাচ্ছি তোমাদের, দেখো অলরেডি কিন্তু সাইড থেকে মাংস মানে খুলে খুলে বেরিয়ে এসছে, তার মানে বোঝা যাচ্ছে যে মাংসটা কিন্তু খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এবার দেখো ভেতরটা এখনও কিন্তু গরমটা এতটাই ধরে রাখে এই মাটির পাত্রের এটাই গুণ যে তোমার আগুন নিভে গেলেও কিন্তু টকবক করে ফুটতে থাকবে অনেকক্ষণ, কারণ মাটির পাত্রে গরমটা ধরে রাখে। এবারে আমি বিরিয়ানিটা বানিয়ে নেব। তো চিকেন, হান্ডি চিকেনের সাথে কিছু তো একটা লাগবে, শুধু চিকেন তো খেতে পারবো না, তো ওর জন্য আমরা এর সাথে বানিয়ে নিয়েছি একটা এগ বিরিয়ানি। আমাদের চ্যানেলে অলরেডি একটা এগ বিরিয়ানির রেসিপি দেওয়া আছে, শুধু ওটা শুধুমাত্র এগ বিরিয়ানির রেসিপি, যদি ওটা বহু আগে আমরা দিয়েছি। ওই জন্য আজকে আমি একটা শর্টকাটে ইনস্ট্যান্ট রেসিপি দেখিয়ে দিচ্ছি, মানে খুব কম টাইমের মধ্যে কড়াইতেই কীভাবে তুমি রেসিপিটা বানাবে। তো নর্মালি আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো আমি নিয়ে নিয়েছি, একটু ভেজে নেব। আর আগে থেকেই ডিমটা দেখা দেখালামই, যে সিদ্ধ করা ডিমটা আমি ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে কিছু গোটা রসুন দিয়ে নিচ্ছি, আর আমি কিছুটা থেতো করা রসুনও দিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি মানে হাফ বয়েল করা আলু। তো তারপরে দিয়ে নিচ্ছি এবারে হলুদ, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আবার একটু কষিয়ে নেব। একটুখানি আমি জল দিয়ে নিয়েছিলাম, যেটা আমি দেখাতে ভুলে গেছি, তো বলে দিই, অল্প একটু সামান্য পরিমাণে আমি জল দিয়ে নিয়েছিলাম যাতে একটা গ্রেভি গ্রেভি টাইপের হয়। এবারে ভাতটা আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে। এই রেসিপিটা এতই ইজি যে তোমার ভাত আর যদি তরকারিটা করা থাকে, মানে এটা মাংস দিয়েও করা যেতে পারে, সবই লাগবে বিরিয়ানিতে যা যা ইউজ হয়। যেমন যে আমি এখন দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, তারপরে এটা হচ্ছে বিরিয়ানির মশলা, তারপরে ঘিও দেবো। এবার একটু চিনি দিয়ে নিচ্ছি, কারণ একটা টেস্টের ব্যালেন্স করার জন্য আমি চিনিটা সবসময় দিই। আর একটু দিয়ে দিলাম নুন, ভাতে যেটুকু পরিমাণে নুন লাগবে শুধু সেইটুকু পরিমাণে নুন দিলাম। আর দিয়ে নিলাম কিছুটা ঘি। এবারে দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে কেওড়া জল। এই যে কেওড়া জল, এটা কিন্তু অনেকটাই পরিমাণে লাগবে। কেওড়া জলটা কিন্তু বেশ টু টেবিল স্পুন মতো লাগবে, একটু বেশি হয়ে গেলেও কোনো ব্যাপার না। তো তারপরে আমি ভেজে নেওয়া ডিমগুলো আমি অ্যাড করে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নেব, ভালো করে একটু নিচ থেকে গ্রেভিটা। আর হ্যাঁ, দুধটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের এই রেসিপিতে। তো দেখো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আমি কিন্তু চিকেনটাকে আর একটু কিছুক্ষণ জাল দিয়ে, মানে যে ঝোলটাকে একটু টানিয়ে নিয়েছিলাম, কারণ ঝোলটা আমার একটু বেশি ছিল, আমার অতটা প্রয়োজন নেই, ওই জন্য আমি ঝোলটা আর একটু কমিয়ে নিয়েছি। তো যেটা আমার দেখানো হয়নি, সব কিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তাতে ভিডিওটাও অনেকটা লম্বা হয়ে যায়। তো দেখো পুরোটাই রেডি হয়ে গেছে। চিকেনটা সত্যি খুব ভালো হয়েছিল খেতে, যেরকম আমাদের বাঙালিদের পছন্দ ঝাল ঝাল তিখা টেস্ট, ওরকমই হয়েছিল। তো আজকের মতো বাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সাবস্ক্রাইব।